নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। তার জন্য আমি এখানে দেখুন পাঁচশো গ্রাম জলপাই নিয়ে নিয়েছি। জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন জলপাইয়ের বোটাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এসেছি, যেহেতু এগুলো পাকা জলপাই একটু দুদিন ঘরে রেখে দিলেই জলপাইগুলো কিন্তু নরম হয়ে যায়। এবার আমি হাত দিয়ে টিপে টিপে মানে বের করে নেব শাঁসটা। এখন তো জলপাইয়ের সিজন, এরকম আচার বানিয়ে রাখলে বেশ অনেক দিন ধরে খাওয়া যায়। দেখুন সমস্ত জলপাইগুলো আমি চটকে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। এবার চিনিটা জলপাইয়ের সাথে ভালো করে চটকে চটকে মেখে নেব। খুবই সিম্পল, রোদে দেওয়ার ঝামেলা নেই। খুব ভালো করে মেখে নিয়েছি দেখুন। এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এদিকে একটা আমি ভাজা মশলা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আগে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। শুকনো শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি পাঁচফোড়ন আর জিরেটা দেব। শুকনো লঙ্কাটা আমি আগে দিয়েছি, কারণ শুকনো লঙ্কা ভাজতে একটু সময় লাগে।
দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আমি পাঁচ ফোড়ন আর সর্ষে দিয়ে দেব। আমার কাছে কালো সর্ষে ছিল না, তাই সাদা সর্ষেই দিয়েছি। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে চটকে রাখা জলপাইগুলো দিয়ে দেবো। এখন তো জলপাইয়ের সিজন, বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে। এইরকমভাবে বানিয়ে রাখলে বেশ অনেক দিন ধরে খাওয়া যায়। এবার একটু দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেবে একটু লঙ্কার গুঁড়ো। নাড়তে নাড়তে দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কালারটা। আচারটা আমার হয়ে গেছে রেডি। দেখুন দলা পাকিয়ে আসছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। খেতে দারুণ টেস্টি হয়েছিল, টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগছিল। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন এটা আমি দিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আচারটা আমার হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব।
দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।